চলে গেলেন বুদ্ধদেব ভট্টাচার্য অবসান হল বাম যমনা একটা অনেক বড় অধ্যায় রাজনীতিতে মতের অমিল থাকলেও বুদ্ধদেব ভট্টাচার্যকে খুব কাজ থেকে দেখার সুযোগ হয়েছে আমার এমনকি বহু ব্যাপারে তার প্রয়োজনীয় হস্তক্ষেপেরও দরকার হয়েছিল বামপন্থী রাজনীতি যারা করেন জ্যোতি বসু মাফ করবেন জ্যোতি বসু মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু থেকে বুদ্ধদেব ভট্টাচার্য এটা শুধু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিরই বামপন্থী যুগ নয় এখনো যিনি বাংলার মুখ্যমন্ত্রী তিনিও নিঃসন্দেহে তার যাত্রায় রাজনৈতিক ছুটন্ত ঘোরার মতো দুঃসাহসিক পদক্ষেপে যিনি অমলী সেই মমতা বন্দ্যোপাধ্যায়ও আজ বুদ্ধদেব ভট্টাচার্যের সম্মানে যেভাবে আপামোর বাংলার মানুষকে নিয়ে তাকে শ্রেষ্ঠ শ্রদ্ধা জানাতে এগিয়ে এসছেন পাশের রাজ্যের দিকে থাকালে এই রাজনীতির সঙ্গে কিন্তু কোনো মিল খুঁজে পাওয়া যায় না বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবারকে আমি সমবেদনা জানাচ্ছি এবং এইটুকুন আমাকে বলতেই হচ্ছে ছাত্র যুব রাজনীতির একজন একনিষ্ঠ কর্মী হিসেবে নিঃসন্দেহে ভূতদেব ভট্টাচার্য নামটা আমার চিরস্মরণীয় হয়ে থাকবে